Hello founders, good morning, actually good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। তো এই ভিডিওতে আপনারা ওয়েবিনারের আপডেট পাবেন। তো আপনারা জানেন সকালবেলা ও রনের ওয়েবিনার শুরু হয়েছিল এবং সেখানে অ্যাশ স্যার এসেছিলেন। সেই ওয়েবিনারে আমরা আজকের কী কী হয়েছে সেই আপডেট নিয়ে আলোচনা করব। তো তার আগে একটা কথা বলতে চাই, সমস্ত আপডেট মোটামুটি বেশিরভাগ আপডেটই আপনারা এখানে ইম্পর্টেন্স আপডেট পেয়ে যাবেন। এরপরেও যদি কিছু বাকি থাকে আমি পরের ভিডিওতে আপডেটস দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা দেখতে হবে আমাকে আরও একবার, ওয়েবিনারটা দেখে শুনে কোথাও কোনো মিস পয়েন্ট থাকলে সেগুলো আমি লিখে আপনাকে আবার পরের ভিডিওতে জানিয়ে দেবো। আচ্ছা, আরও একটা কথা কি, যে অনেকেই জানতে চাইছিলেন যে মিটিংয়ে আসবো কি না, আজকের কলকাতা ইভেন্ট আছে, তো সেই নিয়ে অনেকেই কমেন্টস বা মেসেজ করেছেন আসার জন্য। তো আমি জানাতে চাই যে আমি ইভেন্টে আসতে পারছি না, কারণ আমি নেই, অ্যাকচুয়ালি বাইরে আছি, আউট অফ সিটি আছি, তো যার জন্য আমি মিটিংয়ে আসতে পারছি না। তো আপনারা এনজয় করুন, ইভেন্ট এনজয় করুন, আমি অবশ্যই দেখব সমস্ত কিছু, কারণ লাইভ তো হবে, তো আপনাদের সব দেখা হবে। আচ্ছা, চলুন আপডেটের কথায় আসা যাক। তো প্রথমে আমরা জানাতে চাই যে ও কানেক্ট নিয়ে যেটা সবার মানে জিজ্ঞাসা মেইন পয়েন্ট, যে ও কানেক্ট অফিসিয়ালস, তো ও কানেক্ট অফিসিয়ালি লঞ্চ কখন হতে চলেছে? তো ও কানেক্ট অফিসিয়াল লঞ্চ যে কোনো মুহূর্তে হবে, যে কোনো টাইম হতে পারে, সব কিছু রেডি আছে। ব্যাকআপ আমাদের বলা হয়েছিল দুদিন আগে যে টেস্টিংয়ে পাঠানো হয়েছিল, তো সেই সমস্ত কাজ চলছে, সব কিছু একদম ওকে আছে। উইকডেজেও হতে পারে, যে কোনো দিন যে কোনো মুহূর্তে আমরা ও কানেক্টকে ব্যাক অফিসে দেখতে পারি। তো আপডেটস এলে আমি সাথে সাথে আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে। এছাড়া আরও একটা জিনিস, যে অ্যাশ বম, যেটা আমাদের নভেম্বরে আসার কথা ছিল, বাট সেটা অনেক লেট হয়েছে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি হয়ে গেছে এবং এখন মার্চ চলছে। তো সেই ও কানেক্টটা, সরি অ্যাশ বমটাও আমরা খুব শীঘ্রই দেখতে পাবো, ঠিক আছে। তো একের পর এক আমাদের এবার ধামাকা শুরু হতে চলেছে। এছাড়া আরও একটা জিনিস যেটা খুব শীঘ্রই আমরা দেখতে চলেছি, সেটা হচ্ছে দুবাই পুলিশ সামিট। সেখানে দারুণ মানে ব্যাপার, তো সেই সমস্ত ব্যাপারে যে আপডেটস আছে বা যা যা দেখার আছে সেগুলো আমরাও খুব শীঘ্রই জানতে পারবো, সমস্ত আপডেটস আমরা পাবো। প্রথম কথা বলতে চাই যে কোম্পানির তরফ থেকেও আমরা আপডেটস পাবো, ভিডিও পাবো, তো সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন যদি সবাই OnPassive YouTube channel, officials, Instagram সমস্ত কিছু সাবস্ক্রাইব করে রাখেন। যদি আরও একটা কথা বলতে চাই যে এই ভিডিওতে এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখুন। ও দুবাই পুলিশ সাবমিট সম্বন্ধে যা যা আরও আপডেটস আছে, দেখুন শুধু তো কোম্পানির অফিসিয়াল ভিডিও আসতে হয়তো দেরি হতে পারে, কিন্তু আমরা আমাদের কাছে অনেক জায়গা থেকে আপডেট থাকে, অনেক জায়গা থেকে আমরা আপডেট পাই। তো সেখান থেকে আমি আপনাদের এখানে onpassive সম্বন্ধে কী কাজ করেছে না করেছে, কী হচ্ছে, কারা আসছে, সেই সমস্ত ভিডিও আপনারা এই চ্যানেলে পাবেন পুলিশ সাবমিট সম্বন্ধে। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, নিচে যে লাল সুইচটা আছে, সাবস্ক্রাইব বাটনটা আছে, সেটা প্রেস করতে হবে, নোটিফিকেশানটা অন করে দিতে হবে, তাহলেই আপনারা আপডেটস টাইম মতো পেয়ে যাবেন। ওকে, তো নেক্সট আমরা কথা বলবো আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা কি? সেটা হচ্ছে আমাদের অ্যাশ সরি আমাদের ডেবিট কার্ড। তো অনেকেই ডেবিট কার্ড নিয়ে জানতে চেয়েছিলেন এবং সেটা নীরজ স্যার কথা বলেছিলেন এই নিয়ে। তো ডেবিট কার্ড সম্বন্ধে যেটা মেনলি বলার, যে ডেবিট কার্ড সম্পূর্ণ ইন্ডিয়ার জন্য রেডি। আমি আগেও বলেছি এই কথাটা, কয়েকদিন আগেও তো এই নিয়ে কথা হয়েছিল যে ইন্ডিয়ার জন্য ডেবিট কার্ড সম্পূর্ণ রেডি আছে, কিছু রুলস রেগুলেশনস যা পারমিশন আছে সব কিছু ডান, কিছু কাজ আছে সেগুলো হচ্ছে। এছাড়াও শুধু ইন্ডিয়াতে নয়, আদার্স যে কান্ট্রি আছে সেখানেও কাজ চলছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। বাকি কান্ট্রিতেও আমাদের যে ও কানেক্ট আছে, সরি ডেবিট কার্ড আছে, সেটা রোল আউট হবে। একটা কথা বলতে চাই যে ইন্ডিয়াতে নয়, আমরা কোনো একটা দেশের ওপর কান্ট্রি নয়, আমরা পুরো আমরা একটা কান্ট্রির মানে কোম্পানি নয়, আমরা পুরো গ্লোবাল কোম্পানি। তো সমস্ত দেশে একটা একটা জিনিস যখন কোনো রোল আউট হয়, প্রথমে একটা দেশে হয়, টেস্টিং হয়, তারপর ধীরে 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 সমস্ত দেশে সেটা রোল আউট হয়। তো সেইটুখানি সময় আপনাকে দিতে হবে। খুব শীঘ্রই এই সম্বন্ধে আপডেটস জানতে পারবেন, সমস্ত কিছু আসবে এবং যে কার্ড আসবে সেই কার্ডটা এলে আপনারা সেখান থেকে মানি উইথড্রল করতে পারবেন। আপনারা অর্ডার করতে হবে তার জন্য কার্ডটা, বাড়িতে ফিজিক্যালি কার্ড এসে গেলে আপনারা সেই কার্ড দিয়ে মানি উইথড্রল করতে পারবেন, বাল্ক পে আউটও করতে পারবেন, সমস্ত কিছু ফিচার্স আপনাদের কাছে আসবে, ঠিক আছে। কিন্তু তার জন্য কয়েক সপ্তাহ বা কিছুটা সময় আপনাকে দিতে হবে, ঠিক আছে, কাপল অফ উইকস লাগতে পারে। আচ্ছা, নেক্সট আমরা ইন্ডিয়াতে বাল্ক পে আউট, মানে মেনলি যে পে আউটটা নিয়ে ব্যাপারটা আছে, যে বাল্ক পে আউট। তো দেখুন, থার্ড পার্টি থেকে যে 100 জনের টেস্টিং করা হচ্ছিল এবং টাকার ব্যাপার ছিল, তো টেস্টিংয়ে কিছু হার্ডেল এসেছে, সেই জন্যই পেমেন্টটা ব্যাপারটা পজ করে দেওয়া হয়েছে। ওই যা টেস্টিং হওয়ার টেস্টিং তো হয়েছে, কিন্তু তারপরে এটা পজ করে দেওয়া হয়েছে, কিছু হার্ডেলস আসছিলো। এবং থার্ড পার্টি থেকেই যে বারবার মেল আসছিলো সেটা ভেরিফিকেশানের জন্য, তো সেটাও ইন ফিউচার আর আসবে না। আমাদের খুব শীঘ্রই ও ভেরিফাই আমরা দেখতে পাবো এবং ও ভেরিফাইয়ের মাধ্যমে আমরা ভেরিফিকেশানও করাবো। এই রিলেটেডও সমস্ত আপডেটস আমরা চ্যানেলে পেয়ে যাবেন ও ভেরিফাই রিগার্ডিং ইন ফিউচার যখনই আপডেটস আসবে। কিন্তু হ্যাঁ, ভেরিফিকেশান হয়ে যাওয়ার পরে এই সমস্ত কিছু হতে চলেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা এমন যে স্টেপ বাই স্টেপ পুরো সম্পূর্ণ আপডেট আসবে, এমন কোনো ব্যাপার নেই যে তাড়াতাড়ি ছটফট করলে হবে, যেটা ইচ্ছা আসবে না। একটা স্টেপ দিন নেক্সট স্টেপ। এটা সম্বন্ধে আমরা আপনাকে ব্যাপারটা বুঝিয়ে দিই যে ও কানেক্ট অফিসিয়াল লঞ্চ, আমি ব্যাপারটা বলে দিলে আপনারা বুঝতে পারবেন যে ও কানেক্টের অফিসিয়াল লঞ্চ সবার আগে হবে। অফিসিয়াল লঞ্চ হওয়ার সাথে সাথে আমরা বাল্ক পে আউটও শুরু করে দেবো সাথে। তো যেখানে যার পেন্ডিং উইথড্রল আছে সেটাও আমরা পেয়ে যাব, ঠিক আছে, যার যা পেন্ডিং উইথড্রল আছে সেটাও আমরা পেয়ে যাব। এর সাথে আমরা তারপরে আরও পেমেন্ট প্রসেসর অ্যাড করতে দেখতে পাবো, যে আরও যে পেমেন্ট প্রসেসর আছে তারাও ধীরে ধীরে অ্যাড হবে। হ্যাঁ, একটা আমাদের তো যেহেতু ও কানেক্ট লঞ্চ হবে, দেন আদার্স প্রোডাক্টও লঞ্চ হবে, এরপরে হচ্ছে আদার্স প্রোডাক্ট রোল আউট হবে একটা একটা করে। তো যখন এই সমস্ত স্টেপ বাই স্টেপ কাজ হবে, দেখবেন আমাদের ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কাস্টমার্স আসছে, চাপ বাড়ছে, লোক বাড়ছে। তো তার জন্য কী হবে দেখতে পাবেন আপনারা যে এত পরিমাণে লোক বাড়বে যে সেখানে কী হবে, মেনলি যে ব্যাপারটা হবে সেটা খুব প্রেশার হয়ে যাবে এবং তার জন্য আমাদের আরও বেশি করে পেমেন্ট প্রসেসর অ্যাড করার দরকার আছে এবং অ্যাড করাও হবে, বুঝা গেল। এছাড়া ও কানেক্টে সেল করে বা ওখানে যাদের কিনেছে তারা তো অনেকেই টিমে কমিশনস পেয়েছে, তারা উইথড্রল করেছে, কিন্তু অনেকেই, অনেকেই কমিশনস পায়নি, কারণ তাদের আন্ডারে কেউ ছিল না বা তারা কাউকে জয়েন করাতে পারেনি। তো তাদের একমাত্র ভরসা ট্রাফিক। তো ট্রাফিকের জন্য অ্যাশ স্যার বলেছেন যে চিন্তা করার কিছু নেই, অ্যাশ স্যার অনেক অনেক বেশি হার্ডওয়ার্ক করছেন, ট্রাফিক আসবে, অ্যাকচুয়ালি স্টেপ বাই স্টেপ সমস্ত কাজ হবে, সমস্ত কিছু প্ল্যানিং করাই আছে। আপনারা আপনাদের ট্রাফিক পাবেন এবং তাদের থেকেই কমিশনসও পাবেন, সেটা উইথড্রলও করতে পারবেন। শুধু একটু ধৈর্য রাখুন, কাজগুলো হতে দিন, কারণ হঠাৎ করে এইটা হতে পারে না। যেমন বললাম সেরকম স্টেপ বাই স্টেপ কাজ হবে, সমস্ত কিছু আপনারা পাবেন। আমাদের অনেকেই এর মাঝখানে জিজ্ঞাসা করেছে যে ও পেমেন্ট প্রসেসর নিয়ে কথা হচ্ছিল যে পেমেন্ট প্রসেসর কী হবে। তো আমাদের নিজস্ব পেমেন্ট প্রসেসরও আসবে, কিন্তু তার জন্য সময় লাগবে, অত সোজা নয়। একটা কোম্পানিতে একটা প্রোডাক্ট রান করা, একটা প্রোডাক্ট লঞ্চ করা সেটা ইজি, বাট একটা পেমেন্ট প্রসেসর সারা দেশে নয়, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড বলতে পারেন যে পুরো যতগুলো দেশ আছে সেই সমস্ত দেশে একটা পেমেন্ট প্রসেসরকে রান করা অত ইজি নয়। তার জন্য অনেক অনেক খাটুনির প্রয়োজন, অনেক মেহনতের প্রয়োজন আছে এবং সেই কাজই চলছে। একটু সময় দিতে হবে আপনাদের, আর কিছুই নয়। নেক্সট আপনাদের একটা কথা বলতে চাই যে ডেটা সেন্টার নিয়ে কথা হচ্ছিল। ডেটা সেন্টারও আমাদের কাজ চলছে। আমরা সব শুরুতেই দেখেছেন যে ডেটা সেন্টার মেনলি শুরুর দিকে আমাদের ক্লাউড কম্পিউটিংয়ের উপরে কথা হচ্ছিলো এবং আমাদের নিজস্ব ডেটা সেন্টারের উপরে আমাদের ও কানেক্ট এখন রান করছে। তো আরও আদার্স ডেটা সেন্টারের উপর কাজ চলছে, সেগুলোও এসে যাবে ধীরে ধীরে। কারণ আপনারা জানেন ডেটা সেন্টারের মার্কেটে যদি কেউ ডন থাকে সেটা হচ্ছে AWS, মানে পুরো রাজ করছে, যেটাকে বলতো কিং, ডন নয় অ্যাকচুয়ালি কিং হবে, রাজা। তো AWS এ অনেক আবার মানে জানেন, আমি বলে দিই, Amazon web server. Amazon web server মানে হচ্ছে যার মালিক হচ্ছে অ্যামাজন, যে কোম্পানি আপনারা দেখেন জিনিসপত্র কেনেন তার মালিক হচ্ছে মিস্টার জেফ বেজোস। তো তারই এই কোম্পানি অ্যামাজন ওয়েব সার্ভার, মানে ডেটা সেন্টার ভাড়া দেওয়ার কোম্পানি। তো এই ভাড়া দিয়ে দিয়ে তার প্রচুর টাকা, প্রচুর টাকা, মানে আপনি বিশ্বাস করতে পারবেন না, মানে সেকেন্ড এখন হয়ে গেছেন যত সম্ভব। এখন ইলন মাস্ক প্রথমে চলে গেছেন, এতদিনও কিছুদিন কিছু বছর আগে অবধি জেফ বেজোসই বিশ্বের মানে কোটিপতি ছিল, প্রথম ছিল। এখন তো মানে এখন ইলন মাস্ক হয়ে গেছে, এখন তো রিসেন্টলি চেঞ্জও হয়েছিল আবার। তো যাই হোক, সেটা আমাদের আলোচ্য বিষয় নয়। নেক্সট আমরা কথা বলবো, আমরা অ্যাকচুয়ালি ব্যাপারটা এটাই যে আমরা এখন ওই মার্কেটে ঢুকবো খুব শীঘ্রই, ডেটা সেন্টারের মার্কেটে, এবং প্রচুর প্রচুর মুনাফা কামাবো। নেক্সট মাল্টিপল অ্যাকাউন্ট নিয়ে, তো আমাদের ও ভেরিফাই হয়ে গেলে আমরা ওই অপশানসটাও আস্তে আস্তে আমরা দেখতে পাবো যে মাল্টিপল অ্যাকাউন্টস ম্যানেজমেন্টের ব্যাপারটা। বাট এই মুহূর্তে আমরা মাল্টিপল অ্যাকাউন্ট যাদের যাদের আছে তারা প্লিজ লগ ইন করবেন মাঝে মাঝে, ঠিক আছে? মাঝে মাঝে মাল্টিপল অ্যাকাউন্ট যাদের আছে লগ ইন করে দেখে নেবেন।
দিনে দু একদিন ছাড়া ছাড়া হলেও পারলে করে নেবেন, কারণ অ্যাকাউন্টটার মূল্য বুঝুন, বুঝতেই পারছেন আশা করি যে কী হিসেবে কাজ চলছে, কি বিশাল কাজ চলছে। ইন ফিউচার আরও অনেক কিছু দেখতে পাবেন। এই ভিডিওটাই শুনুন আরও কী কী বলি আপনি, ঠিক আছে। ব্লক চেন টেকনোলজি নিয়ে অনেকে জিজ্ঞাসা করেছিল। তো ব্লক চেন টেকনোলজির ব্যাপারটা হচ্ছে এটাই যে আমরা শুধুমাত্র অনেকে ভাবি যে ক্রিপ্টোতেই ব্লক চেন টেকনোলজি ইউজ হয়, না, আরও অনেক সেক্টর ইউজ হয়, ফাইন্যান্স হোক, মেডিকেল হোক, IT হোক, সমস্ত জায়গায় আমরা ব্লক চেন টেকনোলজি দেখতে পাই। তার অভিজ্ঞতা মানে তার যে কাজ সেটা আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু একটা কথা যে এখানে আমাদের প্রোডাক্ট ইউজ হবে এবং আমরাও ইউজ করছি সেই ফিচার্সটা, ওকে। আচ্ছা, এরপরে ও স্টাফ নিয়ে কথা হচ্ছিল যখন স্যার বলছিলেন যে ও স্টাফও সম্পূর্ণরূপে বদলে গেছে। যে ও স্টাফ আপনারা চেনেন বা দেখেছিলেন সেই ও স্টাফ আর নেই, ও স্টাফ সম্পূর্ণরূপে বদলে গেছে, একদম নতুন ফিচার্সের সাথে, নতুন থিমের সাথে আলাদাই ব্যাপার। এবং শুধু ও স্টাফ নয়, ও স্টাফের সাথে সাথে আপনারা ও হায়ার, ও কাউন্টিং এই সমস্ত প্রোডাক্টও দেখতে পাবেন একসাথে। এই সমস্ত প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি লিঙ্কেবল, কারণ ও স্টাফ আপনি ম্যানেজমেন্ট করছেন, তার সাথে ও হায়ার হচ্ছে কাউকে হায়ার করার জন্য তার কাজে লাগবে, দেন ও কাউন্টিং আপনার বিজনেসের হিসাবপত্র রাখার জন্য ও কাউন্টিং। তো এই পুরো সিস্টেমটা একসাথে আসে। এগুলো এইভাবেই বিজনেস হয়। যখন কাজ হয় তখন দেখবেন একটার সাথে একটা লিঙ্কড, এবং যখন আসবে একের সাথে এক আসবে, এবং আমরা বেনিফিটও একসাথে পাবো। যদি কেউ প্রোডাক্ট আলাদা কেনে তার কস্টিং বেশি পড়বে, এবং আমাদের এগুলোর বিজনেস প্যাকেজও থাকবে যে একসাথে যদি দুটো তিনটে চারটে প্রোডাক্ট কিনতে চাই তাহলে কম হবে, কারণ এগুলো বান্ডেল প্রোডাক্ট হবে, বোঝা গেল? তো বান্ডেল হিসেবে এই প্রোডাক্টগুলো বিক্রি করা হবে। তো এইগুলো আমরা দেখতে পাবো। লট অফ এনিমিস আমাদের বাড়ছে। এই সমস্ত কিছু করার সাথে সাথে যখন মানুষের কাছে খবর পৌঁছাচ্ছে, আদার্স মানুষরাও প্রোডাক্ট ডেভেলপ করছে, আমাদের পিছনে অনেক রকম শত্রুতা করছে, তো এনিমিস বাড়ছে, কিন্তু আমরা বড় হচ্ছি। আমি আগেও বলেছিলাম আপনাদেরকে, আমরা যত বড় হব, আমাদের কোম্পানি যত বড় হবে তত আমাদের শত্রু বাড়বে, প্রোডাক্ট নতুন নতুন কপি হবে, ফিচার্স কপি হবে, আদার্স আরও অনেক কোম্পানি আসবে, অনেক রকমভাবে হার্ডেলস ক্রিয়েট করার সৃষ্টি করবে, বাট আমরা থামবো না। এবং অ্যাজ স্যার সেই মানুষ যিনি থামতে শেখেননি, যার মূল বক্তব্যই হচ্ছে do or die, করবো অথবা মরবো। তো মাল্টিপল প্রোডাক্টস ব্যাকআপে আছে। যারা ভাবছেন যে এমনি এমনি হচ্ছে না, আপনারা ভুল সম্পূর্ণ। একটা কথা জেনে রাখুন, অ্যাজ স্যার যেটা বলছিলেন যে ও কানেক্ট যেটা আমরা দেখতে পাচ্ছেন না, সেই ও কানেক্ট ছাড়াও আমাদের ব্যাকআপে আরও একটা ও কানেক্ট আছে, রান হয় ব্যাকআপে আরও একটা ও কানেক্ট রান হচ্ছে। তো সেই ও কানেক্ট আছে আমাদের কাছে। তো আমাদের সমস্ত জিনিসের একটা করে ব্যাকআপ প্ল্যান আছে, এবং কখনো কখনো দেখবেন অ্যাক্টিভ প্ল্যানের থেকে ব্যাকআপ প্ল্যান বেশি এফেক্টিভ হয়। তো যখন যেটা প্রয়োজন হবে আমরা সেটা নিয়ে আসবো। এমনকি অ্যাজ স্যার এটাও বলেছেন যে অনেক কিছুর ব্যাকআপ আছে যেটা অনেকেই জানে না, অনেকেই বুঝতেও পারে না। এমনকি আমার কাছে ব্যাকআপ টিমও আছে, এবং অ্যাজ স্যার বললেন যে কোম্পানির লোকেরাও জানে না যে অ্যাজ স্যারের আন্ডারে ব্যাকআপ টিম কাজ করছে, তারা আলাদা কাজ করছে, তো সেটাও জানে না। তো এরকম জায়গা দিয়ে জিনিসটা তৈরি হচ্ছে। তো বুঝতে পারছেন কতটা সিকিউরিটির সাথে কাজ হচ্ছে। তো যারা ভাবছেন এই সমস্ত কিছু এমনি এমনি হচ্ছে না, ভুল, আপনাদের জীবন বদলাবে, এটা সত্যি। Your life will be changing very very soon as working day and night, as দিন রাত কাজ করছে এক করে। তো একটু সময় দিন, সমস্ত কিছু দেখতে পাবেন খুব শীঘ্রই, খুব শীঘ্রই আপনারা ও কানেক্টের official launch, then next step যা যা যেমন বললাম সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি আবারও আপডেটস যা পাবো নেক্সট ভিডিও দেখে টেকে দেন আপনাদের জানাবো। Thank you so much, video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকুন আরও আপডেটসের জন্য। Thank you so much, thank you.